আবারও উর্দি পরেই তৃণমূল নেতার জন্মদিনে পুলিশ কেক কেটে জন্মদিন পালনে মুর্শিদাবাদের রানীনগর থানার রানীনগর 2 নম্বর ব্লকের শেখপাড়া বাজারে একটি কেকের দোকানে জন্মদিন পালনে রানীনগর থানার এএসআই তাজ আলম তিনি তৃণমূল নেতাদের সঙ্গে কেক কেটে খাওয়া দাওয়া থেকে বিভিন্ন কিছুই করলেন। আর সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর 24। তবে এই বিষয়ে রানীনগর জুড়েই এখন জল্পনা যে পুলিশ কি তাহলে তৃণমূলের হয়ে কাজ করছে, এমনটাই প্রশ্ন একাধিক রাজনৈতিক মহলে। তবে এই বিষয়ে রানীনগর 2 নম্বর ব্লক কংগ্রেস সভানেত্রী মমতাজ বেগম হীরা বলেন, পুলিশ তৃণমূলের চটি চাটা। তৃণমূল নেতাদের শুধু জন্মদিনে নয়, বিভিন্ন জায়গায় তৃণমূল নেতাদের হয়ে কাজ করেন এবং প্রত্যেকটা ব্লকেই থানার পুলিশ হচ্ছে ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতির দায়িত্ব পালন করছে। আর সেই কারণেই শেখপাড়া বাজারে এই তৃণমূল নেতার জন্মদিনে উর্দি পরেই রানীনগর থানার পুলিশ বলে দাবি মমতাজ বেগম হীরার।
এটা তো আমি শুনেছি, কিন্তু কোন নেতা কি সময় তো আমরা জানি না। এখন তো সেটা তৃণমূল নেতাদের ফ্যাশন হয়ে গিয়েছে যে কবে কে জন্ম করেছে সেইটা মানে হয়তো বাবা আমারও কাছে হিসাব নেই, কিন্তু যারা তৃণমূল করছে তাদের ওই আমরা ফেসবুকে বা তারা পালন করছে তৃণমূল কেক কেটে বিভিন্ন জায়গায় তৃণমূলের মানে সর্বস্তরের মানে নেতা কি একজন বুথের ভোটারও তৃণমূল করলে তারও জন্মদিন পালন হচ্ছে, সেটাই আমরা দেখছি আর কি। এবং কোন নেতা রানীনগরে হয়েছে আমাদের শেখপাড়াতে সেটা আমারও জানা নেই, আমি শুনেছি কোন নেতা সেটা জানি না।
তো পুলিশ সেখানে দিদি বসে আছে, কি বলবেন উর্দি পরে?
এটা তো খুব উর্দি পরে যদি পুলিশ বসে থাকে, এটা তো মানে মনে করি যে আমি তো এটা ভাষা খুঁজে পাচ্ছি না যে পুলিশেরা তো এত চটি চাটা পাচাটা মানে হয়ে গিয়েছে তৃণমূলের নিয়েতে যে ওরা ভেবেছে যে যদি আমরা এই জন্মদিনে যাই তাহলে বোধহয় আমাদের প্রমোশন হবে বা আমরা হয়তো পয়সা করে বেশি পাবো, এটাই ভেবেছে। কিন্তু এটা তো ঠিক নয় যে পুলিশের উর্দি পড়া এই সরকারের জামানায়, মমতা সরকারের জামানায় আমরা দেখছি যে পুলিশের শুধু কেক কাটা কেন, এরা প্রত্যেকটা জায়গাতেই পোশাক পরে মানে একজন তৃণমূলের নেতার হিসাবে তারা সব জায়গায় ভূমিকা পালন করছে। সেখানে কেক কেটেছে, সেখানেও তারা সেই তৃণমূলের নেতা হিসেবে থেকেছে। আমরা জানি না কোন পুলিশ অফিসার ছিল, জানতে পারলে আশা করি একটু ভালো হবে।
তাহলে কি দিদি বলাই যায় যে তৃণমূল নেতারাই পুলিশই এখন তৃণমূল নেতা?
100বার পুলিশই তো চালাচ্ছে, প্রত্যেকটা ব্লকে পুলিশ হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি, বিডিওরা হচ্ছে জেনারেল সেক্রেটারি, এটাই তো পুলিশটাই তো চালাচ্ছে, পুলিশই তো দল থেকে চালাচ্ছে।
এছাড়াও এই বিষয়ে জেলা BJP প্রেসিডেন্ট সৌমেন মণ্ডল বলেন, তৃণমূলের জন্মদিনে গিয়েছে উর্দি পরে অন ডিউটি অবস্থায় পুলিশ, সেটা তৃণমূলের বাঁধে, অন্য কোনো দলের হয়ে যেতে পারবে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবেই তাদের চালনা করেন এবং প্রত্যেকটা থানা তৃণমূলের পার্টি অফিস বলে দাবি জেলা প্রেসিডেন্ট সৌমেন মণ্ডলের। শুনব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
এই বিষয়টা নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। মমতা বন্দ্যোপাধ্যায় থানাগুলোকে পার্টি অফিস হিসেবে চালাচ্ছেন, আর ওনাদের ওসি, আইসি, এসপি, ডিএম এরাই ওনার বুথ চালাচ্ছে, ওনাদের মণ্ডল কমিটি চালাচ্ছে, এরাই ওদের আসল ক্যাডার। সেটা আমরা রিসেন্টলি যে আরজি করের ঘটনা সেখানেও দেখেছি, ওনার পুলিশকে দিয়ে কিভাবে উনি পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাট করাচ্ছে। গতকাল সেখানকার লোকাল ওসিও অ্যারেস্ট হয়েছে। এটা শুধু আরজিকর বা রানীনগর বা রানীতলা এরকম বিষয় নয়, সারা পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম থানার পুলিশ অফিসার তাদেরকেই সেই সেই পদে বসানো হয়েছে, যেখানে দিয়ে তারা তাদের পার্টি চালাতে পারবে। আর থানাগুলো এখন পার্টি অফিসের রূপ নিয়েছে। এটাই আমাদের এই রাজ্য সরকারের বর্তমানে বাস্তব রূপ।
তাই বলে একজন পুলিশ তিনি উর্দি পরে কি যেতে পারেন তৃণমূল নেতার জন্মদিন?
দেখুন, ব্যক্তিগত সম্পর্ক থেকে কোথায় গেলেন না গেলেন সেটা পরের বিষয়, কিন্তু উনাকে যদি বলা হয় যে BJP র নেতার জন্মদিনে যান, উনার কিন্তু সেই তিনি যাবেনও না এবং সেটা তাদের সাহসেও নেই। তৃণমূল নেতা জন্মদিনে যাচ্ছে কারণ তৃণমূল নেতার সঙ্গে তাদের পার্টিগত সম্পর্ক, অন্য কোনো ব্যক্তিগত সম্পর্ক এখানে নয়। একদম শাসক দল, শাসক দলের নেতা এবং তাদের সঙ্গে মিলে জুলে সেখানকার পার্টি চালাচ্ছে, বিভিন্ন দুর্নীতির টাকা তারা আত্মসাৎ করছে, এটাই বাস্তব। এটা কখনো ড্রেস পরে, হ্যাঁ, কোনো রিলেটিভ হলো সে তৃণমূল হতে পারে, BJP হতে পারে, তার রিলেটিভের জন্মদিনে যাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু উর্দি পরে তিনি অন ডিউটি, উর্দি পরে আছেন মানে অন ডিউটি আছেন, অন ডিউটিতে গিয়ে তিনি তৃণমূল নেতার জন্মদিন পালন করছেন।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দানার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8670205205।